আসলে আমাদের দেশে নাকি অনেক হিউজ ইলিশ বাইরে যাচ্ছে না, ইলিশ বাইরে পাঠানো হয় না, কিন্তু ইলিশের যা দেখলাম যে ইলিশের মা ইলিশ মাছের দাম অনেক বেশি, অনেক বেশি ইলিশের দাম। যদি আসলে বাইরে প্রোডাক্ট নাই যায় আমাদের, তো মিনিমাম যে প্রাইস হওয়ার কথা ছিল এটার থেকে অনেক বেশি। আমরা নর্মালি যে এরকম প্রাইস বেশি দিয়ে কিনি, এখনও দেখলাম যে সেম প্রাইস, এটা মনে হচ্ছে যে আগের থেকে আরো বাড়ছে। তো আসলে আমাদের দেশের ব্যবসায়ীরা এটার সাথে জড়িত নাকি কারা জড়িত? আসলে আসসালামু আলাইকুম। আসলে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতে চাচ্ছি, প্রত্যেকটা জিনিসের কি দাম, কেমন দাম, আসলে কতটুকু কমলো। আমি আজকে নিজে সরাসরি বাজারে যে বাজারটা করেছি, এই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আসলে আসলে আমাদের দেশে কতটুকু কি কমেছে। এখন হচ্ছে যেমন ধরেন হচ্ছে ড্রাগন ফলটা আমি নিয়েছি, এটা দুই কেজি থেকে একটু বেশি। এটা সিজনালি প্রোডাক্ট হিসাবে এটার দাম ঠিক আছে, এটা আমার থেকে একশো আশি করে রাখছে। তো তুলনামূলকভাবে আমি বুঝতে পারছি যে এটা প্রাইসটা মোটামুটি ঠিক আছে, একশো আশি করে রাখছে ড্রাগন ফল, দুশো টাকাও অনেক জায়গায় সেল করে। তো আর বেগুন, বেগুন নিয়েছি, বেগুনের কেজি হচ্ছে আশি টাকা করে, আশি টাকা হচ্ছে বেগুনের কেজি, ঠিক আছে। এরপরে আপনার হচ্ছে শসা, দেশি শসা, এটা হচ্ছে দেশি শসাটা হচ্ছে ষাট টাকা করে, দেশি শসাটা হচ্ছে আপনার ষাট টাকা করে আর কি, অনেকে সত্তর করে সেল করতেছে। এরপরে আপনার ভেন্ডি হচ্ছে আপনার ষাট টাকা, ঠিক আছে। এরপরে এটা হচ্ছে আপনার আশি টাকা করে কেজি, আশি টাকা হচ্ছে কেজি। মোটামুটি সব কিছুর দাম দেখলাম যে অনেক বেশি, কোনো কিছু আসলে কমে নাই, যা আছে তাই। এরপরে আপনার মুরগিটার কিছুটা প্রাইস কমেছে মনে হচ্ছে। এটা হচ্ছে লাল মুরগি যেটা আর কি, পাকিস্তানি যেটা, সেটা হচ্ছে আপনার দুশো সত্তর করে রাখছে, দুইশো সত্তর, দুশো সত্তর হলে তুলনামূলক কম, আগে এটা তিনশো ছিল, তো এটা দেখলাম যে একটু কম আছে। কিন্তু কাঁচামরিচের বাজার পুরো আগুন, এখানে চল্লিশ টাকার কাঁচামরিচ। ধনিয়া পাতার বাজার অনেক আগুন, এটা এখানে বিশ টাকার ধনিয়া পাতা, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনার ইলিশ মাছ, মূল পর্বে আসা যাক। ইলিশ মাছ হচ্ছে আসলে আমাদের দেশে নাকি অনেক হিউজ ইলিশ, বাইরে যাচ্ছে না, ইলিশ বাইরে পাঠানো হয় না, কিন্তু ইলিশের যা দেখলাম যে ইলিশের মা ইলিশ মাছের দাম অনেক বেশি, অনেক বেশি ইলিশের দাম। যদি আসলে বাইরে প্রোডাক্ট নাই যায় আমাদের, তো মিনিমাম যে প্রাইস হওয়ার কথা ছিল এটার থেকে অনেক বেশি। আমরা নর্মালি যে এরকম প্রাইস বেশি দিয়ে কিনি, এখনও দেখলাম যে সেম প্রাইস। এটা মনে হচ্ছে যে আগের থেকে আরও বাড়ছে। তো আসলে আমাদের দেশের ব্যবসায়ীরা এটার সাথে জড়িত নাকি কারা জড়িত আসলে বুঝতেছি না, কিন্তু এটার প্রাইস, ইলিশ মাছের প্রাইস কমার কোনো সম্ভাবনাই দেখতেছি না। অনেক বেশি প্রাইস। এটা এই মাছের কেজি নিয়েছে হচ্ছে তেরোশো টাকা। হুম, আর বড় যেগুলো এক কেজি একশো গ্রাম ওগুলোর কেজি আঠারোশো দুই হাজার টাকা আর কি। তো এটা তেরোশো টাকা হিসেবে আমার কাছে মনে হচ্ছে যে অনেক বেশি, কারণ এটা সাইজটা অতটা বড় না, এটা একটু বড় আর এটা এই সাইজ আর কি। তো তেরোশো টাকা হলো অনেক বেশি। এটা যদি এক হাজার এগারোশো থাকতো সেক্ষেত্রে ঠিক ছিল। আর আমি এখানে গরুর পা নিয়েছি দুইটা, এটা হচ্ছে এক হাজার টাকা। গরুর পা দুইটা নিয়েছি, এটা এক হাজার টাকা, ঠিক আছে। তো আসলে আপনাদের সাথে সব কিছু শেয়ার করলাম। শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে আসলে কতটুকু কি কমলো, দামটা আসলে কি কমলো কিনা আপনারা এটা বিবেক বিবেচনা করে দেখবেন, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। Thank you everyone, আসসালামু আলাইকুম।